আজকে সর্বপ্রথম আমরা হোম টেক্সটাইলের কালেকশনগুলো দেখাচ্ছি।
জি,
এগুলো নতুন আসছে বাজারে। এগুলো একটা চার কুচি পর্দা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা, পাইপিং সহ।
তিনশো পঞ্চাশ করে পাইপিং সহ।
হ্যাঁ জি, পাইপিং সহ, বর্ডার পাইপিং, উল্টা বর্ডার পাইপিং সহ তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। ফুলে ফুলে মিলানো, অনেক সুন্দর ডিজাইন।
জি ভাইয়া,
কালার আছে দুইটা, একটা কালার পেজো কালার, অনেক মিষ্টি কালার এটা।
জি
একটা আছে মুকুট ডিজাইন, নতুন আসছে বাজারে, একবার লেটেস্ট, একবার লেটেস্ট দুই হাজার চব্বিশের ডিজাইন। এটাও আপনার চার কুচি একটা পর্দা নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা পাইপিং সহ। এটা কালার আছে চারটা, এ একটা কালার, এ একটা কালার, এ একটা পর্দা আছে আপনার ফুটবল ডিজাইন, মাল্টি কালার। এটাও যে যে কোনো ডিজাইনে নিতে পারবেন। আপনার চার কুচির এক পিস নিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ করে।
এটা আছে তিনটা কালার আছে, এই যে তিনটা কালার।
জি,
এটা হচ্ছে দুবাই ডিজাইন, এটা চার কুচি পর্দা নিতে পারবেন মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ করে।
দুইশো চল্লিশ করে। জি ভাই। আচ্ছা ভাই, কেউ যদি না আসতে পারে আপনার সব থেকে ভাই কিভাবে পর্দাগুলো নিতে পারবে?
অনলাইনে নিতে পারবেন, যে কোনো প্রান্তে নিতে পারবেন।
অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গা নিতে পারবে। তার কাছে ভাইয়া, তারপর কি দেখবো?
এই যে একটা আছে আপনার বেলি ডিজাইন,
বেলি ডিজাইন।
হ্যাঁ
এটা রেটটা কত হবে?
এটা হবে আপনার দুশো তিরিশ টাকা, চার কুচির পর্দা।
দুইশো তিরিশ, চার পিসের পর্দা,
হ্যাঁ, এটা আছে আনারস ডিজাইন, এটাও চার কুচির পর্দা পড়বে দুশো চল্লিশ টাকা। এটা কালার আছে তিনটা, এ একটা কালার।
তিনটা কালার হবে, একটা কালার হবে
এটা হচ্ছে বাঁশপাতা আছে, এটা চার কুচি পর্দা নিতে পারবেন মাত্র দুশো বিশ টাকা, দুশো বিশ।
দুইশো বিশ। ওরে ভাই, অনেক সুন্দর কালেকশন,
এটা কালার আছে তিনটা।
তিনটা কালার হবে।
হ্যাঁ, কালারগুলো চালিয়ে দেখাতে পারবো।
জি
আপনার চার কুচি এটা পর্দা নিতে পারবেন দুশো পঞ্চাশ টাকা।
ভাই, এটা কি লেস সহ?
না, লেস বাদে লেস পাইপিং দিলে সামান্য কিছু টাকা বাড়বে।
সামান্য কিছু টাকা বাড়বে,
জি, এই একটা পর্দা আছে নতুন, এটা চার কুচি পর্দা পড়বে মাত্র দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা করে।
এটা আছে অলঙ্কার ডিজাইন, চার কুচি একটা পর্দা পড়বে আপনার দুশো বিশ টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন।
যদি পাইপিং করেন সামান্য কিছু টাকা বাড়বে।
পাইপিং গুলো বাড়বে।
জি জি।
জি ভাইয়া,
এই যে সরিষা ফুল, এটা চার কুচি পর্দা পড়বে মাত্র দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ করে।
যদি পাইপিং করেন সামান্য কিছু টাকা বাড়বে। এটা আছে পাখা ডিজাইন, চার কুচি মাত্র দুশো বিশ টাকা। এ হচ্ছে দুবাই ডিজাইন, চার কুচি পর্দা পড়বে মাত্র দুশো তিরিশ টাকা। এই হচ্ছে বাঁশপাতা আর একটা কালার, এটাও চার কুচি দুশো বিশ টাকা, এটাও চার কুচি দুশো তিরিশ টাকা।
জি ভাইয়া, তারপরে
এটা আছে আপনার ধান গাছ, এটা চার কুচি পর্দা পড়বে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, লেস পাইপিং দিলে সামান্য কিছু টাকা বাড়বে।
জি ভাই,
এটা কালার আছে দুইটা, একটা কালার।
দোনোটা কালার তো অনেক সুন্দর ভাই,
জি জি, অনেক সুন্দর কালার, লেটেস্ট কালার এগুলো।
Ladies colour.
হ্যাঁ, এই যে একটা পর্দা আছে তারা ফুল, এটা চার কুচি পর্দা পড়বে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই যে এখানে থান আছে, অনেকগুলো থান আছে দেখেন, প্রত্যেকটা মালে আমাদের থান আছে, প্রত্যেকটা মালে থান দেওয়া যাবে।
জি ভাইয়া, জি
যদি কেউ আপনার সাইজ মতো আপনার নিজের মনে ইচ্ছা করে বানান নিতে চান, থানে থান নিতে পারবেন, যত খুশি অথবা যেভাবে খুশি ভাবে নিতে পারেন বানিয়ে।
জি মানে তার যে জানলা রয়েছে, দরজা রয়েছে, তার নিজের মন মতন।
হ্যাঁ, রুচি পছন্দ মতো আপনি নিতে পারবেন।
জি ভিউয়ার্স, যারা নিতে চান এইসব পর্দা একবার থান থেকে এরকম সন্ধান আগে পরে আমরা দেইনি। আজকের ভিডিওটা কিন্তু স্পেশাল হতে চলেছে।
হ্যাঁ
এভাবে আপনাদের নিজের মন মতন বা সাইজ মতন কিন্তু আপনি বললে তারা কিন্তু বানাই আপনাকে দিতে পারবে। এখানে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে, আপনি যেই ডিজাইন নিতে চান অবশ্যই কিন্তু তারা তাকে শুধু একটা স্ক্রিনশট পাঠাইলে কিন্তু সে কিন্তু আপনাকে দিয়ে দিতে পারবে।
জি জি।
এই এই পাশে যে এক কালার কিছু পর্দা কালেকশন দেখতে পাচ্ছি ভাইজান।
হ্যাঁ, এগুলো সিআরপি আপনার, এগুলো ইন্ডিয়ান কালেকশন, এগুলো এগুলো চাইলে আপনার এক কালার ভিতরে নিতে পারবেন।
জি
যদি পাইপিং সহ নেন মাত্র চারশো পঞ্চাশ টাকা পড়বে, পাইপিং ছাড়া নিলে তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
ভিউয়ার্স, এই কাপড়গুলো কিন্তু বিভিন্ন আপনার ই রয়েছে, মানে জলছাপ, সেটা আপনি কাছ থেকে না দেখালে বুঝবেন। দেখেন বিভিন্ন জলছাপের কোয়ালিটি রয়েছে, আপনি যেটা নিতে চান অবশ্যই কিন্তু তাদের শপে কিন্তু ভিডিও কল দিয়ে কিন্তু দেখে কিন্তু নিতে পারেন। ভাইয়া এই এক কালার গুলো রেট গুলো কত টাকা থেকে শুরু?
এক কালারগুলো যদি রেট আপনার চারশো পঞ্চাশ থেকে ছশো টাকা পিস পর্যন্ত বিক্রি করি আমরা।
ছশো টাকা পর্যন্ত।
জি জি।
জি ভাইয়া, তার এই পাশে যে কিছু মানে চায়না কালেকশন আছে।
এগুলো আছে চাইনিজ কালেকশন এগুলো।
জি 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 ভাই দেখি এইগুলা
হ্যাঁ, এটা একটা চার কুচির পর্দা নিতে পারবেন আপনার সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। সেঞ্চুরি পাতা, কালার হবে তিনটা, তিনটা কালার হবে, মেরুন, গোল্ডেন, পেস্ট, এই তিনটা কালার।
শ্বাস তিনটে কালার হবে। জি ভাইয়া, এটা বাকি কালারগুলো পেস্ট
চার কুচি পর্দা নিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একবার পানির দামে।
সাতশো পঞ্চাশ টাকা পানি দিয়ে আমি দিয়ে দিতেছেন
হ্যাঁ, এই যে একটা আছে বেলি ডিজাইন, এটা একটা চার কুচি পর্দা নিতে পারবেন মাত্র আটশো টাকা।
আটশো টাকা করে।
হ্যাঁ, এটা কালার হবে আপনার তিনটা, চারটা কালার হবে, চারটা।
তিনটে কালার হবে, চারটা কালার,
এই যে গোল্ডেন আছে, মেরুন আছে, বেনসন আছে, কফি আছে।
কফি আছে
জি, এইগুলো একটা চায়না কালেকশন, এটা মাত্র একটা ছয় কুচি চার কুচি পর্দা নিতে পারেন মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
এগারোশো করে।
এটার ভিতরে কালার আছে দুইটা।
জি ভাইয়া,
এই একটা আছে আপনার চাইনিজ ডিজাইন, ব্ল্যাক আউট কাপড়, এটা চার কুচি একটা পর্দা নিতে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা করে।
জি, একবার পানির দামে।
আচ্ছা ভাইয়া, পর্দাটা লম্বায় কতটুকু আছে?
লম্বা হবে সাত ফিট।
সাত ফিট থাকবে,
জি জি, স্ট্যান্ডার্ড সাইজ। চাইলে আপনি যদি আরও এক ফিট বাড়তে চান সেটাও দেওয়া যাবে।
মানে বাড়তে সেটা দেওয়া যাবে,
হ্যাঁ, সেটাও দেওয়া যাবে, সেক্ষেত্রে টাকা লাগবে না।
টাকা লাগবে না।
লম্বা বাড়াইতে হলেও টাকা লাগবে না।
জি ভাইয়া,
একটা আছে মুকুট ডিজাইন, এটা একটা চার কুচি পর্দা পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ করে।
এ আছে ব্ল্যাক আউট আপনার কেজিএফ ব্ল্যাক আউট, হ্যাঁ two in one পেজি কেজিএফ ব্ল্যাক আউট, এটা একটা চার কুচি পর্দা পড়বে মাত্র চোদ্দোশো টাকা।
কেজিএফ। জি ভাইয়া, চোদ্দোশো টাকা করে
হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাক আউট আপনার কেজিএফ, দোনো পিঠে আপনার ইউজ করতে পারবেন, চাইলে আপনি পিসে ইউজ করতে পারবেন।
দোনো পাশে ব্যবহার করা যাবে। জি ভাইয়া,
এটা আছে আপনার মুকুট ডিজাইন, এটা চার কুচি পর্দা মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা করে,
হ্যাঁ, পাইপিংয়ের জন্য কিছু টাকা বাড়বে, যদি পাইপিং করেন পাইপিংয়ের জন্য কিছু টাকা বাড়বে, অ্যাড হবে তার সাথে।
কিছু টাকা ই হবে, অ্যাড হবে। জি ভাইয়া,
এটা আছে কালার আছে দুইটা, এটা কালার হবে দুইটা।
মাশাআল্লাহ,
এটা আছে কলর ডিজাইন, এটা ব্ল্যাক আউট, এটা চার কুচি পর্দা পড়ে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা করে।
জি, এরা কালার আছে দুইটা।
আচ্ছা ভাই, এইসব পর্দার কোনো ভাই বুশ করার সম্ভাবনা আছে?
একটা ভুসকা রং গ্যারান্টি আছে, দশ বছরে কাপড় নষ্ট হবে না।
আচ্ছা ভাই, আর এইটা যেটা রাখছেন এই যে মানে ভাজে ভাজে সুন্দর করে এভাবে মানে আয়রন করা আছে, আর কোন কাস্টমার মাল নিলে কি এই মালগুলোকে আয়রন করে দেবেন?
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই আয়রন আয়রন থাকবে, নাহলে দেবে ভাজি হবে না।
ভাজ হবে না,
না না অবশ্যই আয়রন থাকবে, যেটা আয়রন দরকার আয়রন করে দিব আমরা।
আপনারা করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ কাস্টমারের স্বার্থে যেভাবে সুন্দর হয় পর্দা আমরা ওইভাবে হোম সার্ভিস দিয়ে থাকি, ওইভাবে আমরা দিয়ে থাকি ডেলিভারি।
জি ভাইয়া, জি ভাইয়া। তারপর এটা,
এই একটা পর্দা আছে আপনার
ওরে ভাই,
কলি ডিজাইন, নতুন আসছে বাজারে।
এইটা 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 কয়টা কালার হবে? দুইটা কালার, মোট দুইটা কালার হবে,
এটা দুইটা কালার হবে, এটা এটা দুইটা কালার হবে, কলসের দুইটা কালার হবে।
দুইটা কালার হবে। জি ভাইয়া,
এটা আছে নতুন ডিজাইন, একবারে মেরুনের ভিতরে নতুন আসছে বাজারে। এটা চার কুচি একটা পর্দা পরে মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো।
চোদ্দশো টাকা করে। জি ভাই,
এটা আছে মোর ডিজাইন, এটা চার কুচি একটা পর্দা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
বারোশো টাকা করে,
কালার হবে দুইটা, একটা কালার হবে, দোনোটাই স্ট্যান্ডার্ড কালার, যে কোনো কালার সাথে যে কোনো ঘরে আপনার মানানসই।
দোনোটা কালারই তো অস্থির। জি ভাইয়া।
এ একটা কাপড় আছে আপনার চার কুচি একটা পর্দা পরে মাত্র চোদ্দোশো টাকা।
ভাই এইটার ভিতরে কি হবে? কালার কয়টা হবে?
হ্যাঁ এটা কালার হবে দুইটা কালার হচ্ছে এটা, হ্যাঁ দুইটা কালার হবে।
কালার কয়টা হবে? দুইটা কালার হবে।
এটা হোমটেক্সে আপনার নতুন design, garden design, garden print বলি আমরা, গার্ডেন প্রিন্ট বলে সবাই চিনে।
জি, দুইটা কালার হবে,
এটা কালার হবে আপনার দুইটা, একটা গ্রিন একটা আছে কফি। এটা চার কুচি একটা পর্দা পড়বে মাত্র দুশো চল্লিশ টাকা। যদি লেস পাইপিং দেন সামান্য কিছু টাকা বাড়বে।
দুইশো চল্লিশ।
এটা আছে কলস ডিজাইন, মাত্র চার কুচি পর্দা পড়বে দুশো পঞ্চাশ টাকা। কালার হবে চারটা, এটাতে কালার হবে চারটা। এ দুবাই আছে গ্রিন, যদি আপনি লেস দিতে চান সামান্য কিছু টাকা বাড়বে, চার কুচি পর্দা মাত্র দুশো চল্লিশ টাকা।
জি ভাই, এটা কি কি পর্দা?
এটাও আপনার হোমের পর্দা, হোমটেক্সের পর্দা।
হোমটেক্স। জি ভাইয়া,
এটা একটা চার কুচি পর্দা পর মাত্র দুশো ত্রিশ টাকা, দুশো ত্রিশ টাকা।
দুশো তিরিশ টাকা করে। জি,
এটা হচ্ছে কাঁকড়া ডিজাইন, চার কুচি একটা পর্দা পড়বে মাত্র দুশো তিরিশ টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন,
কালার আছে দুইটা, একটা কফি একটা অ্যাশ।
Ash colour.
হ্যাঁ এই হচ্ছে পাখা design, hit design, hit hit design, একবারে হিট।
জি ভাইয়া, পাখা যেই। জি ভাইয়া,
এটা চার কুচি একটা পর্দা পড়বে মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা।
জি।
এই যে কফি কালার আছে মাত্র দুশো তিরিশ টাকা। এই অলঙ্কারটা পড়বে চার কুচি দুশো তিরিশ টাকা, চার কুচি দুশো তিরিশ টাকা, চার কুচি মাত্র দুশো তিরিশ টাকা।
আচ্ছা ভাই, আপনি যে শুধু চার কিছু চার কিছু বলতেছেন, কিন্তু ছয় কিছুর ক্ষেত্রে কি রেটটা একটু বাড়বে?
হ্যাঁ ছয়, হ্যাঁ দাম একটু বাড়বে। চার কুচির ডিভাইডেড দিলে আপনার ছ কুচির দাম বেড়ে যাবে আপনার।
আচ্ছা, কেউ যদি এই মনে করেন সাত কুচি, আট কুচি, দশ কুচি নিচে সেটা দেওয়া যাবে?
ওই চার কুচির হিসাবে দাম বেড়ে যাবে আপনার। যদি চার কুচি দুশো চল্লিশ টাকা হয়, চার কুচিরে ভাগ দিলে যেটা হয় সেটাই বাড়বে।
জি জি ভাইয়া, তার
সেক্ষেত্রে অন্য দাম বাড়বে না, দাম যেটা বাড়বে চার কুচি যে দাম সে সে দামের উপরে বাড়বে আপনার।
জি ভাইয়া,
এটা আছে কাঁচভাঙ্গা ডিজাইন, এটা যদি আপনি লেস পাইপিং দিয়ে নেন চার কুচি একটা পর্দা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি তিনশো পঞ্চাশ করে।
হ্যাঁ লেস পাইপিং সহ।
জি ভাই,
এটা বাদ দেন, এটা দেই।
জি
এটা চার কুচি পর্দা মাত্র দুশো বিশ টাকা, দুশো বিশ।
দুইশো বিশ করে।
কালার হবে দুইটা, এই একটা কালার আছে।
ও মাই গড, অনেক সুন্দর কালেকশন।
এই যে পদ্মা সেতু, আমাদের পদ্মা সেতু, আমাদের মাঝে এখন পদ্মা সেতু উপস্থিত। চার কুচি একটা পর্দা মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ করে
যদি লেস পাপিং দেন সামান্য কিছু টাকা বাড়বে। প্রত্যেকটা জিনিসের লেস পাপিং দেওয়া যাবে, সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে দাম কিছু বাড়বে।
লেস পেমেন্ট করা যাবে।
এটা হচ্ছে গোল্ডেন কালার, খুব সুন্দর কালার, অসাধারণ একটা গোল্ডেন কালার। এরও চার কুচি দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জামদানি ডিজাইন, এটা চার কুচি পর্দা মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা। এই কফিটা আছে দুশো পঞ্চাশ টাকা, পেঁয়াজু কালার।
জি ভাই, দুইশো পঞ্চাশ করে,
এই যে একটা পর্দা আছে আপনার চার কুচি একটা পর্দা আছে আপনার দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ।
এটা কাটার পাতা বলি আমরা। কালার হবে দুইটা, এই একটা কালার গোলাপি কালার, মাত্র দুশো তিরিশ টাকা।
জি হুম,
এই ফুটবল ডিজাইন আছে, চার কুচির পর দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ।
দুইশো তিরিশ করে। জি ভাই।
এটা আছে আপনার টাইলস ডিজাইন, চার কুচি একটা পর্দা মাত্র দুশো পঞ্চাশ টাকা।
ভাই এ মানে এই মালটা মনে হয় একবার নতুন নাকি?
একবার লেটেস্ট, একবার লেটেস্ট। চার কুচি মাত্র দুইশো চল্লিশ টাকা।
জি। আচ্ছা ভাইয়া, এই যে পর্দা তো দেখালেন, পর্দার যে ওই যে চাটকিগুলো থাকে, এটা তো নর্মাল চাটকি ভাই, এর তো ভালো চাটকিগুলো নাই।
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো চাক্কু আছে আমাদের মাঝে, অনেক ভালো ভালো চাক্কি আছে দেখেন।
জি।
আপনি চাইলে আপনি যে কোনো কালারের চাক্কি ম্যাচিং করে নিতে পারবেন, সেক্ষেত্রে সামান্য কিছু টাকা বাড়বে।
ওরে ভাই, ভাই এইসব ভালো চাটকি নিতে যারা চান ভিউয়ার্স, এটা কিন্তু পর্দাটা কিন্তু একটু হেভি হবে, স্ট্রং হবে, সহজে নষ্ট হবে না বা এবং ভালোভাবে আপনি তা পারবেন।
হ্যাঁ হ্যাঁ স্ট্রং হবে, নষ্ট হবে না।
দেখেন, আর পর্দার সাথে যেটা ম্যাচিং করে যেটা লাগানো থাকে ওটা কিন্তু নর্মাল, এটা একটু ভালোর ভিতরে যারা নিতে চান তারা কিন্তু এটা নিলে আরো ভালো হবে। জি ভাইয়া, তার পাশাপাশি ভাই আর আপনাদের শপের লোকেশনটা আবার একটু বলে দেন।
আমাদের লোকেশন আছে ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে, বর্তমানে আছে গোল্ডেন টাওয়ার, পূর্ব নাম আছে গণিভবন, গণিভবন, হানিফ পর্দা বিতান।